গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম আপনার কাছে সকাল সকাল একটি সেকেন্ড হ্যান্ড ই-রিক্সা। তো যারা কম বাজারে খুঁজছিলেন ব্যাটারি গ্যারান্টি সহকারে, তো তাদের জন্য গাড়িটি খুবই ভালো রয়েছে। আর বেশি খারাপও বলবো না, বেশি ভালো বলবো না। যারা কম বাজারের গাড়ি চাইছেন হার্ডি কোম্পানি, তো আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। ইন্ডো ওয়াগনের এই অল মডেলের গাড়িটি খুবই সুন্দর আছে। টায়ারগুলো চারটে বড় টায়ার রয়েছে, আর দেখতে পাচ্ছেন কন্ডিশন মোটামুটি ভালো। আর বন্ধুরা, গাড়িটিতে ব্যাটারি লাগা রয়েছে, এক বছরের ব্যাটারি আছে। আর ইস্টম্যান কোম্পানি ব্যাটারি আছে, যেটা চাহিদা কোম্পানি, যেটা সবাই পছন্দ করে টোটোওয়ালারা। তো এই ব্যাটারি পাঁচ মাস গ্যারান্টি রয়েছে। আর গাড়িটি যা কন্ডিশন আছে আপনারা দেখে নেবেন, মোটামুটি ভালো কন্ডিশনে, উঁচু গাড়ি রয়েছে, বড় টায়ারের সাথে রয়েছে। আর গাড়িটি এটি রয়েছে বুনিয়াদপুরে, দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে শোরুমে রয়েছে আমার। তো আপনারা যদি গাড়িটি নিতে চান বুনিয়াদপুরে, দক্ষিণ দিনাজপুর জেলায় যেখানে থাকেন, অথবা মালদা ডিস্ট্রিক্টও থাকলে আপনি যে কোনো জায়গাতে যদি আসেন নিয়ে যেতে পারেন, তো খুবই ভালো। তো এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। দামটি বেশি রাখা হবে না, অল্প দামেই আপনারা পাবেন, যেহেতু ওল্ড মডেলের গাড়ি রয়েছে। আর এই গাড়িটি বেশি দেরি করবো না, আপনাকে প্রাইস বলে দেবো। তো এই গাড়িটি যা প্রাইস রাখা হয়েছে পাঁচপান্ন হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, পাঁচপান্ন হাজার টাকা আপনারা মনে হচ্ছেন বেশি আছে, কিন্তু অবশ্যই বেশি নয়। পাঁচপান্ন হাজার টাকা রাখা আছে। আপনারা ব্যাটারিও গ্যারান্টি পেয়ে যাচ্ছেন পাঁচ থেকে সাড়ে মাস, পাঁচের মাসের গ্যারান্টি। তো এই গ্যারান্টি, যেরকম ব্যাটারি গ্যারান্টি আছে ওই দাম আছে, তার মধ্যেও আপনাকে বলে দিচ্ছি ফিক্সড দাম থাকবে না। আপনারা আসবেন, ভিডিওর মাধ্যমে দেখে আসবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন, গাড়িটি দেখবেন। তো আপনার কম বেশি অবশ্যই হবে, দু তিন হাজার এক হাজার যা হয় কম বেশি অবশ্যই হবে, এক দামে কোনো কেনা বেচা হয় না। তো আসুন আমাদের শোরুমে ভিজিট করুন। আর এই গাড়িটি ইন্ডো ওয়ান কোম্পানি, এই গাড়িটি মাত্র পঞ্চান্ন হাজার টাকাতে আপনারা পেয়ে যাবেন। মাইলেজ ভালো রয়েছে, গ্যারেন্টি আছে, খুবই কম গ্যারেন্টিওয়ালা গাড়ি পুরাতন পাওয়া যায়। তো আপনারা যারা যারা এর আগেও কমেন্ট করেছিলেন দাদা পুরোনো গাড়ি গ্যারেন্টি সহকারে যদি থাকে অবশ্যই জানাবেন। তো গাড়ি চলে আসছে, দেরি করবেন না। কন্ট্যাক্ট নাম্বারটি স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি আমাদের শোরুমে ভিজিট করুন আর গাড়িটি নিন।